আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমাদের তো এখন ভর্তি, চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে বিভিন্ন কলেজে। তোমাদের চূড়ান্ত ভর্তি নিয়ে হচ্ছে, চূড়ান্ত ভর্তিটা হচ্ছে তোমাদের কাগজপত্র জমা নেওয়া, তোমাদের টাকা পরিশোধ করা। এখন আমি তোমাদের বলবো চূড়ান্ত ভর্তির দিন তোমাদের কি কি করতে হবে ও কি কি করতে হবে না। এটা অনেক শিক্ষার্থীরাই ভুল করে থাকে, এর জন্য তোমরা যদি জেনে যাও আগের থেকে তাহলে তোমাদের জন্য অনেকটাই সহজ হবে। তোমরা ফার্স্টেই সকালের দিকে যখন টাইমটা দিবে ওই টাইমে তোমরা কলেজে চলে যাবা। তোমাদের কলেজে যাবে, কলেজে যাওয়ার আগ দিয়ে তোমাদের কি কি লাগবে, তোমাদের এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, তারপরে অ্যাডমিট কার্ডের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে নিবা, ওইটাই একটা ফটোকপি করে নিয়ে নিবা। সবগুলো দুইটা করে ফটোকপি করবা, কারণ একটার জায়গায় দুইটাও লাগতে পারে। যেমন অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে দুইটা করে নেয়। তারপরে তোমাদের স্কুল থেকে, তোমরা যেই স্কুল থেকে পাশ করেছো, পরীক্ষা দিয়েছো, সেই স্কুল থেকে তোমাদের একটা প্রশংসাপত্র দেওয়া হবে। ওই প্রশংসাপত্র কিন্তু তোমাদের লাগবেই, ওইটাকে টেস্টিমোনিয়াল বলে মনে সম্ভব, হ্যাঁ টেস্টিমোনিয়াল বলে। তো ওইটা কিন্তু তোমাদের লাগবেই। তো ওইটা নিয়ে ওইটাও একটা ফটোকপি করে নিবা। সব এগুলো নিয়ে যাবা, তোমাদের বার্থ সার্টিফিকেট নিয়ে যাবা, তোমার বাবা মায়ের ভোটার আইডি কার্ড নিয়ে যাবা, আর ছবি লাগবে তোমাদের, ছবি নিবা তিনটা, নিজের ছবি নিবা তিনটা, সাথে টাকাও নিয়ে যাবা। টাকা নিয়ে গেলে তোমাদের জন্য সুবিধা হবে। ওইখানে তোমাদের একটা ফর্ম দিবে, ফর্মের মধ্যে তোমার নাম লিখবা সুন্দর করে, যেন ভুল না হয়। এভাবেই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন হবে এইচএসসিতে। তো তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেখে দেখে তোমরা ফর্ম ফিল আপ করবা, ফর্মটা পূরণ করবা নাম দিয়ে, বাবার নাম, মায়ের নাম, তোমার ঠিকানা, এগুলো লাগবে। তো এগুলো সম্পূর্ণ সুন্দর করে দেখে দেখে পূরণ করবা। পূরণ করার পর যে তোমাকে ওই ফর্মটা দিবে ওইটা তোমরা জমা দিবা। ছবি, ওরা ছবি দিতে বলবে। তো তোমাদের এটা পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয় এর জন্য আমি তোমাদের বলে দিচ্ছি আগে আগেই, কারণ এটা অনেক শিক্ষার্থীর সত্ত্বেই হয়, তারা অ্যাডমিট কার্ড নেয়, রেজিস্ট্রেশন কার্ড নেয়, কিন্তু বার্থ সার্টিফিকেট নিতে ভুলে যায়। ওরা চিন্তা করে বার্থ সার্টিফিকেট লাগবে না, কিন্তু বার্থ সার্টিফিকেট লাগে। তোমার আব্বু আম্মুর ভোটার আইডি কার্ডের ফটোকপিও লাগে। আবার অনেক সময় তো বাবা মার ভোটার বাবা মার ছবিও লাগে এক কপি করে। এখন তোমরা সব কিছু একবারে নিয়ে যাবা, জানি তোমাদের কষ্ট কম হয়। এখন যাবে যে ডকুমেন্টগুলো দিবে, রোল, তারপরে কার্ড, ওগুলো সবগুলো স্টেপলার করে ওরা জমা নিয়ে নিবে। তারপরে তোমাদেরকে ওই ফর্মটা নিয়ে যেয়ে তোমার আলাদা থাকবে তো, যেখান থেকে টাকা জমা নেয়, ভর্তি ফি যেটা বলে, ওই ভর্তি ফি যাবে, যে তুমি ভর্তির টাকাটা যেই অ্যামাউন্টটা বলতেছে ওই অ্যামাউন্টটা দিয়ে তুমি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে গেলে তুমি কিছুদিন পর তোমাকে যেদিন ক্লাস শুরু হবে সেদিন তুমি ক্লাসে চলে যাবে, ক্লাস করা শুরু করে দিবে। বাস, তুমি ভর্তি হয়ে গেছো। তোমাকে একটা ম্যানুয়াল বুক দিবে। ম্যানুয়াল বুক বলতে যে বেতনের বই, বেতনের বইটা তোমাকে সেদিনই দিয়ে দিবে যেদিন তুমি ভর্তি হবা। এটা কিন্তু খুবই জরুরি, কারণ প্রত্যেক মাসে মাসে তোমরা যে কোন কিসের মাধ্যমে টাকা দিবা, ওইখানে লিখে তোমার টাকাটা জমা দিতে হবে। এগুলা কিন্তু তোমাদের খুবই জরুরি, তোমরা কিন্তু এগুলো ভুল করো না। আর কেউ এগুলা কালো কালি ছাড়া অন্য কোনো কালি দিয়ে লেখো না, এটা সম্পূর্ণ বল পেন দিয়েই লেখো, কালো কালি দিয়ে লেখো। কালো কালি দিয়ে লিখলে তোমাদের কোনো সমস্যা হবে না। আর ফার্স্টের দিন যেই কারোর সাথে কোনো ধরনের খারাপ আচরণ করো না, কারণ এটা তোমার আর তোমার ওই স্যার বা ম্যামের সাথে তোমার সম্পর্কটা নষ্ট করে দিবে। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে নতুন আপডেট তোমাদের জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।